পরীক্ষা। এখানে আমরা সবাই যথেষ্ট পরিশ্রম করে, 2 বছর কঠোর পরিশ্রম করে এখানে আমরা চান্স পাই। তো যে ব্যক্তিটা 40 পেয়ে চান্স পেলো আর যে হচ্ছে যে 70 পেয়েও, 73 পেয়েও চান্স পেলো না, তাদের মধ্যে আপনি কিভাবে পার্থক্য করবেন? আমাকেই বলেন যে এমবিবিএস এর মতো একটা কঠিন ডিগ্রিতে যারা ঢুকবে তাদের অবশ্যই যথেষ্ট যাচাই বাছাই করে নেওয়া উচিত। কিন্তু এখানে ফ্রিডম ফাইটার কোটার কারণে হচ্ছে যথেষ্ট যারা যোগ্য তারা তাদের যোগ্যতার মর্যাদা পাচ্ছে না, অনেক অযোগ্য মানুষ এমবিবিএস এ ঢুকে পড়ছে। তো এরা যখন ডাক্তার হবে পরবর্তীতে তারা দেশকে কি সেবা দিবে? যারা কোটা থেকে যারা চান্স পাবে তারা তো নিশ্চয়ই যোগ্যতা দিয়ে চান্স পায়নি, এবং তারা যখন এমবিবিএস পড়ে যদি মানে পড়তেও পারে, আমরা যারা চান্স পেয়েছি তাদেরই পড়তে এত কষ্ট হচ্ছে, এত কঠিন একটা ডিগ্রি, সেখানে তারা যখন এই এমবিবিএস ডিগ্রি পড়ে যখন ডাক্তার হবে তারা কতটা দক্ষ ডাক্তার হবে সেটা প্রতি আমরা সবাই সন্দিহান। আমার প্রত্যাশা অবশ্যই হবে যেন মেডিকেল ভর্তি পরীক্ষা পদ্ধতিটা সংস্কার করা হয় এবং এখানে কোটা প্রথা বাতিল করা হয়, ফ্রিডম ফাইটার কোটা প্রথা।
24-25 শিক্ষাবর্ষে যে মেডিকেল ভর্তি পরীক্ষা হলো, সেখানে আমাদের পাস মার্ক ছিল 40, কিন্তু দেখা গেছে যে 37-38 মার্ক পেয়েও তারা সরকারি মেডিকেলে পড়ার সুযোগ পাচ্ছে। অথচ যারা সেকেন্ড টাইমার ছিল, আমার একজন সেকেন্ড টাইমার বান্ধবী যে 70 মার্ক পেয়েও মেডিকেলে চান্স পাচ্ছে না, এবং দেখা যাচ্ছে যে 7000 মেরিট নিয়েও সে ঢাকা মেডিকেলে পড়তেছে, যেখানে একজন সলিমুল্লার প্রথম দিকের স্টুডেন্ট হয়তো তার এক মার্কের জন্য স্বপ্ন না পূরণ হওয়ার জন্য সে কান্নাকাটি করছে। এইসব আমরা মানবো না। যেখানে জুলাই আন্দোলনে আমাদের মূল বক্তব্য ছিল বৈষম্য থাকবে না, বৈষম্য বিরোধী আন্দোলন, এখনো সেই বৈষম্য আমাদের দেশে থেকে যাচ্ছে। এই বৈষম্য আমরা মেনে নিব না। আমরা চাই মেডিকেল ভর্তি পরীক্ষার ফলাফল পুনঃপ্রকাশ করা হবে আজকের মধ্যে। আমাদের আগে যে কারিকুলামটা প্রকাশ করা হয়েছিল সেখানে বলা হয়েছিল মুক্তিযোদ্ধার সন্তানরা শুধু পাবে, কিন্তু দেখা গিয়েছে এইবার ভর্তি পরীক্ষায় মুক্তিযোদ্ধার নাতি নাতনি পর্যন্ত এটা নিয়ে পরীক্ষা দিয়ে তারা চান্স পাচ্ছে। আমরা অবশ্যই মুক্তিযোদ্ধাদের সম্মান করি, তাদের দ্বারা আমরা মুক্তিযোদ্ধার চেতনা ধারণ করি, কিন্তু সেই মুক্তিযোদ্ধার মুক্তিযোদ্ধাদের পুঁজি করে কোনো অযোগ্য ব্যক্তি যেন মেডিকেল সেক্টরে না আসে সেটা আমরা নিশ্চিত করতে চাই। কারণ দিন শেষে কিছু হলে সে ডাক্তারের ওপরই আসে, ডাক্তার কসাই, ডাক্তার হ্যান, ডাক্তার ত্যান। কিন্তু আপনার স্বাস্থ্য খাতের লোকজন যদি এতটুকু নিশ্চিত না করতে পারেন যে একটা যোগ্য স্টুডেন্ট মেডিকেল খাতে আসবে, একটা সরকারি মেডিকেল পড়বে, তাহলে আপনারা আমাদের দোষ কিভাবে দিতে পারেন যে একটা ডাক্তার কসাই? আপনারা তো সঠিক ব্যক্তিকে ডাক্তারই বানাতে পারেন না। আমরা দাবি এনেছি যে এই যে মুক্তিযোদ্ধা কোটা যে 5%, 5% থেকে 0%-এ আনা হবে, কোনো ধরনের বৈষম্য আমরা চাই না। এখানে মেডিকেলে যারা আসবে তারা সম্পূর্ণভাবে মেধার ভিত্তিতে আসবে, নির্বাচন হবে মেধার ভিত্তিতে, কোনো কোটা নয়, কোনো ধরনের কোনো কোটা নয়, অনলি মেধা।